আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে এমন একটা বশীকরণ দিব যেটা হাজব্যান্ড এবং আপনার প্রেমিকের জন্য করতে পারেন, অথবা যে কোনো পুরুষকে করতে পারবে, যে কোনো স্ত্রী বা যে কোনো মহিলা, যে কোনো মেয়ে। তো এটা খুবই নোংরা একটা বিদ্যা, কিন্তু খুবই খতরনাক লেভেলের হয়। ছোটোখাটো বিষয় আমি এটার অনুমতি কাউকে দিব না। এটার প্রয়োগ বিধি একটু কঠিন হতে পারে অনেকের জন্য, কিন্তু এটা খুবই পাওয়ারফুল হয়। এটা জীবনে একবারই প্রয়োগ করলে আপনার জীবনে আর দ্বিতীয়বার প্রয়োগ করতে হবে না। আর এই বশীকরণ একবার করার পর পৃথিবীর কেউ নাই, কোনো মানুষ জীবনেও পারবে না এটা কাটাতে। সে যত বড় ওঝা কবিরাজ হোক আর যেই দুনিয়ার যেই প্রান্তেরই ওঝা কবিরাজ হোক, সে আর পারবে না কাটাতে। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই বশীকরণ করার জন্য আপনাকে আপনার পিরিয়ডের একটু মাসিকের রক্ত যেটা, সেটা একটু সংগ্রহ করে নেবেন। সেই মাসিকের রক্ত সংগ্রহ করতে হবে অনামিকা আঙ্গুল দিয়ে। অনামিকা আঙ্গুল দিয়ে তিন ফোঁটা মাসিকের রক্ত সংগ্রহ করে নেবেন কোথাও। তারপর আপনাকে সেই মাসিকের রক্তের সাথে আপনাকে কামসিঁদুর মেশাতে হবে। কামসিঁদুরও খুব সামান্য পরিমাণ, কামসিঁদুরের অনেক দাম হয়, সেজন্য খুব যৎসামান্য পরিমাণ মিশিয়ে সেটা আপনি যাকে খাওয়াবেন তার নাম আগে উচ্চারণ করবেন সাতবার, সাতবার তিন তার নাম উচ্চারণ করে সেখানে তিনটা ফু দিয়ে তারপর সেই মাসিকের রক্ত এবং যেই সিঁদুরটা মিশিয়ে যে কোনো খাবারের সাথে মিশিয়ে যদি উদ্দিষ্ট ব্যক্তিকে যার নামে এটা অভিমন্ত্রিত করা হয়েছে তাকে যদি খাইয়ে দিতে পারেন, তাহলে এই টুটকা থেকে তারে বাঁচানোর ক্ষমতা কোনো মানুষ জাতির নেই। আমি আবারও বলছি, সৃষ্টিকর্তা না, মানুষ জাতি, কোনো মানুষই কিন্তু তাকে আর সেভ করতে পারবে না, সে কিন্তু বশ হবেই হবে। আর এই বশীকরণ কাটার ক্ষমতাও কিন্তু কোনো মানুষ জাতির নাই, কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষই সেটা আর কাটতে পারবে না। এটা স্বামীর জন্য করলে স্বামী সারা জীবন বশ, প্রেমিকের জন্য করলে প্রেমিক সারা জীবনের জন্য, আপনার অফিসের বসের জন্য করেন বা যার জন্যই করেন, সেই কিন্তু আপনার বশ হয়ে যাবে। এটা খুব খতরনাক লেভেলের বশ হবে, মানে তাকে ছাড়া আর কিছুই বুঝবে না। সো বুঝে শুনে এই কাজটা করতে হবে, অন্যায়ভাবে প্রয়োগ করা যাবে না। আমার অনুমতি সাপেক্ষে প্রয়োগ করতে পারেন।